ফ্যাশন আমার ওপর এই একা গুলো আসছে আর কোনো কিছু আমার সম্বন্ধে পাচ্ছে না তিনশো বছর আগে তখন তার কিং কি করেছেন বা তখন কিরকম সিনারিও ছিল তখন ওনারা কি করেছেন এবং তখন ওর নেশন বলে কিছু ছিল না গান্ধী বলে কিছু ছিল না তখন এক একজন রাজা এক একটা কেন ছিল তো চেষ্টা করবে না নিজেদের রাজত্বকে বাঁচাতে নিজেদের মা বলেদের বাঁচাতে আর সিরাজুল দৌড়ানো ছিলেন তো উনি তো বাংলাও বলতে পারবেন না তো তাকে নিয়ে আজকে এত মাথা আমাকে কিন্তু দেশের লোক ঠিক যে একটা মাথা বইছিলেন কৃষ্ণনগরের এত উন্নয়ন করেছে আমি আমার চানেই বলে পড়েছি না কিন্তু এটা তো খুব ইতিহাস তাই বলেছে আমি যেটা বলতে চাই মৌ আমাকে অনেক রকম বলছে আমার নাকি শ্বাসকষ্ট হচ্ছে আমার নাকি এই প্রবলেম আমার নাকি এই প্রবলেম তাহলে মানুষ জানবে না আমি তো জীবিত যদি এখনো আমাদের খবরে দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট